আমার জানা মতে বাংলাদেশের রাস্তায় সবচেয়ে বেশি sleeper bus দিয়ে যাত্রী সেবা দেওয়া অপারেটর imperial express, যারা সম্প্রতি তাদের বহরে আরও 2 ইউনিট সুইট ক্লাসের বাস যুক্ত করেছে। আর এই 2 ইউনিট বাস কিন্তু ভারতীয় আইসার 2015 মডেলের চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে। ইম্পেরিয়ালের ফ্লিটে যুক্ত হওয়া নতুন এই 2 ইউনিট বাসের যাবতীয় ইনফরমেশনগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। Imperial Express কিন্তু মাত্র 3 বছরের মাথায় সুইট ক্লাস এবং sleeper bus দিয়ে ভালো মানের যাত্রী সেবা দেওয়ার পাশাপাশি ভালো মানের বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে যাত্রীদের মনে একটা জায়গা করে নিয়েছে, যার কারণে তাদের বেশ ভালোই নামডাক রয়েছে। তবে বর্তমানে কিন্তু ইম্পেরিয়ালের বহরে কোরিয়ান বিশ্বখ্যাত হুন্দাইয়ের 2 ইউনিট বাস রয়েছে, যেই বাসগুলো বিজনেস ক্লাস এবং এই বাসগুলো চলাচল করে ঢাকা কক্সবাজারে। হুন্দাইয়ের এই বাসের সাথেই কিন্তু আমার ঢাকা Coxsbazar এবং ঢাকা বান্দরবান এই দুই রুটে দুটো ট্রাভেল ব্লক রয়েছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। এছাড়াও মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস তো রয়েছেই। আবার আরও একটা ভাসা ভাসা নিউজ শুনেছি, তারা নাকি তাদের খাগড়াছড়ি রুটে মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করবে খুব শীঘ্রই। চলুন পরিচিত হই ওয়ার্ল্ড রিনাউন্ড পেট্রোনাস ইউরেনিয়ার সাথে। আপনার গাড়ি সর্বোচ্চ সুরক্ষা ও শক্তিশালী পারফরমেন্সের জন্য বেছে নিন পেট্রোনাস ইউরেনিয়াকে। এটি স্ট্রং টেক টেকনোলজিতে তৈরি, যা রাখে ইঞ্জিনকে শক্তিশালী, নির্ভরযোগ্য ও দীর্ঘস্থায়ী। পেট্রোনাস ইউরেনিয়ার যাবতীয় ইনফরমেশনগুলোর জন্য ভিজিট করুন এবং ফলো করুন তাদের ফেসবুক পেজ। ইম্পেরিয়ালের এই নতুন বাসগুলোতে বডি শেপে তেমন কোনো পরিবর্তন নেই, তবে যে ফ্রন্ট লাইটগুলো রয়েছে সেগুলো লাক্সানার অরিজিনাল লাইটগুলোই ব্যবহার করা হয়েছে। এই বাসের যে পেইন্ট স্ক্রিন, সেম পেইন্ট স্ক্রিনের বাস কিন্তু ইম্পেরিয়াল বহরে এর আগেও রয়েছে। আর এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ঢাকা সাভারের আমিন বাজারে অবস্থিত নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাসের আউটলুক কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। তবে এবার চলুন বাসের ভেতরের দিকটা একটু ঘুরে আসা যাক। এই বাসের লোয়ার ডেকে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে বিজনেস ক্লাস সিরিজের স্লিপার বেড রয়েছে। যে স্লিপারের বেডগুলো দেওয়া হয়েছে এই বেডগুলো কিন্তু ফ্ল্যাট। আর বাসের ভেতরের দিকে ডেকোরেশনের পাশাপাশি কেবিনগুলো বেশ ভালোই কাজ করা হয়েছে। ভেতরের দিকে mobile charging point, shoe box, এছাড়া অন্যান্য যেসব ফ্যাসিলিটিসগুলো sleeper bus থাকে সবকিছুই রয়েছে এই বাসগুলোতে। এক পাশে ডাবল কেবিন এবং অন্য পাশে সিঙ্গেল কেবিন, সর্বমোট 10টি কেবিন রয়েছে। এছাড়া 2:1 ফরমেশনে 28টি বিজনেস ক্লাস সিরিজের সিটও রয়েছে এই বাসে। বিজনেস ক্লাস সিরিজের এই সিটগুলোতে নেক পিলো ও হেডরেস্টের ব্যবহারের পাশাপাশি প্রত্যেক সিটে কিন্তু লেগ রেস্টও রয়েছে। সব মিলিয়ে নর্মালি অন্যান্য যে সুইট ক্লাসের বাসগুলো হয় ওই বাসগুলোর মতো একই রকম ভেতরের দিকটা এবং ভেতরের দিকটা যে আহামরি গর্জিয়াস তা কিন্তু নয়। অ্যাজ ইউজুয়াল আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখন শুধু অপেক্ষার পালা, বাসগুলো রাস্তায় নামার পরেই বলা যাবে যাত্রীরা কিরকম কমফোর্ট পাচ্ছে এই নতুন বাসগুলোতে। সো আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।